প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। আমরা সবাই কম্পিউটার ব্যবহার করি, তাই না? আর কম্পিউটার ব্যবহার করতে গেলে কীবোর্ড তো লাগেই। আমরা কিবোর্ডে টাইপ করি আর সেই লেখাগুলো কম্পিউটারের স্ক্রিনে দেখতে পাই। কিন্তু এই যে আমরা কিবোর্ডে টাইপ করছি আর কম্পিউটার সেটা গ্রহণ করছে, এই ডেটা আদান প্রদানের পদ্ধতিটা কিভাবে কাজ করে সেটা কি আমরা জানি? কীবোর্ড থেকে কম্পিউটারে ডেটা পাঠানো একমুখী পথ। এই যে কীবোর্ড থেকে কম্পিউটারে ডেটা যাচ্ছে, এই প্রক্রিয়াটাকে বলা হয় simplex transmission mode. Transmission mode নামটা শুনে কঠিন মনে হচ্ছে? একদমই না। চলো সহজ করে বুঝি। সাধারণভাবেই সিমপ্লেক্স মোড মানে হল যখন ডেটা শুধু একদিক থেকে অন্য দিকে যায়, অর্থাৎ এর পথটা কেবল একদিকেই খোলা। আমাদের কিবোর্ডের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। কিভাবে কাজ করে এই সিমপ্লেক্স মোড? ধরো তুমি তোমার বন্ধুর সাথে কথা বলছো, কিন্তু এমন একটা ফোন যেখানে শুধু তুমিই কথা বলতে পারো আর তোমার বন্ধু শুধু শুনতে পারে, সে তোমাকে কোনো উত্তর দিতে পারে না। তাহলে এটা হবে সিমপ্লেক্স মোড। কিবোর্ডের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তেমনই। যখন আমরা কিবোর্ডের কোনো বোতামে চাপ দিই, ধরো এ অক্ষরটা টাইপ করলাম, তখন এই এ অক্ষরটা একটা ডেটা হিসেবে কীবোর্ড থেকে সরাসরি কম্পিউটারে চলে যায়। কম্পিউটার সেই ডেটাটা গ্রহণ করে, বুঝে নেয় যে তুমি এ টাইপ করেছ এবং স্ক্রিনে এ দেখায়। কিন্তু মজার ব্যাপার হলো, কম্পিউটার কিন্তু কিবোর্ডকে কিছুই ফেরত পাঠায় না। অর্থাৎ কম্পিউটার কিবোর্ডকে কোনো নির্দেশ দেয় না বা কোনো ডেটা পাঠায় না। কিবোর্ডের কাজ শুধু ডেটা পাঠানো আর কম্পিউটারের কাজ সেই ডেটা গ্রহণ করা। একটা সহজ উদাহরণ দিই। মনে করো তুমি একটা রেডিও শুনছ। রেডিও স্টেশন থেকে গান বা খবর তোমার রেডিওতে আসছে, কিন্তু তোমার রেডিও থেকে কি কোনো শব্দ বা তথ্য রেডিও স্টেশনে ফেরত যাচ্ছে? না, যাচ্ছে না। তুমি শুধু একমুখীভাবে তথ্য গ্রহণ করছ। আমাদের কিবোর্ডও ঠিক এভাবেই কাজ করে। আমরা যখন কিবোর্ডে এ চাপি, তখন এই নামের এই ডেটাটা কীবোর্ড থেকে কম্পিউটারে চলে যায়। কম্পিউটার এ একে গ্রহণ করে এবং স্ক্রিনে দেখায়। কিন্তু কম্পিউটার কিবোর্ডকে কিছু ফেরত পাঠায় না, যেমনটা রেডিও স্টেশনে হয় না। কেন এটা সিমপ্লেক্স মোড? কারণ কীবোর্ড থেকে ডেটাটা একমুখীভাবে পাঠানো হচ্ছে। ডেটা প্রবাহের পথটা শুধু কীবোর্ড থেকে কম্পিউটারের দিকে। এই কারণেই কীবোর্ড থেকে কম্পিউটারে ডেটা পাঠানোর এই পদ্ধতিকে সিমপ্লেক্স ট্রান্সমিশন মোড বলা হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ যে আমাদের কীবোর্ড কিভাবে কম্পিউটারের সাথে যোগাযোগ করে এবং কেন এটাকে সিমপ্লেক্স মোড বলা হয়। বিষয়টা খুবই সহজ, তাই না?